নমস্কার প্রিয় দর্শক বন্ধু, সিক্রেট অ্যাস্ট্রোলজি অ্যান্ড ইউতে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। দশই জানুয়ারি দু হাজার ছাব্বিশ তিনটি রাশির হঠাৎ অর্থপ্রাপ্তি যোগ তৈরি হচ্ছে। আপনি যদি এই তিন রাশির মধ্যে পড়ে যান, তবে আপনারও হঠাৎ অর্থপ্রাপ্তি যোগ ঘটে যেতে পারে। কোন সেই সৌভাগ্যশালী তিন রাশির ব্যক্তি জানতে ভিডিওটি আপনাকে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগের সাথে দেখতে হবে। কাজেই ভিডিওটি না কেটে কেটে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটি আপনি আপনার চন্দ্র রাশি অনুযায়ী দেখবেন, তবে যারা নিজের চন্দ্র রাশি জানেন না, প্রচলিত নামের রাশি অনুযায়ী দেখবেন, তাতেও উপকার পাবেন। দশই জানুয়ারি চন্দ্র থাকছে কন্যা রাশিতে এবং হস্তা নক্ষত্রে ও চিত্রা নক্ষত্রে। এই দিন বিকেল চারটে আটান্ন মিনিট পর্যন্ত থাকছে অতিগণ্ড যোগ, এরপর শুরু হবে সুকর্মা যোগ। অতিগণ্ড যোগ কোনো অর্থে শুভ যোগ নয়, কাজেই বিকেল চারটে আটান্ন মিনিট পর্যন্ত আপনাকে সচেতন থাকতে হবে। কারোর সাথে বাকবিতণ্ডায় জড়াবেন না, এমনকি ছোটোখাটো দুর্ঘটনা ঘটে যেতে পারে, আপনার কানে কোনো খারাপ খবর এসে পৌঁছাতে পারে, সেদিক থেকে একটু সতর্ক থাকবেন। এবার আসি তিনটি রাশির কথায়, যেই তিন রাশির অর্থপ্রাপ্তি যোগ তৈরি হচ্ছে। প্রথম যে সৌভাগ্যশালী রাশির নাম উঠে আসছে সেটি হলো সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের হঠাৎ অর্থপ্রাপ্তি যোগ ঘটতে পারে, এমনকি শেয়ার বাজার থেকে, ফাটকা থেকেও অর্থ আসার যোগ রয়েছে। দৈব কৃপায় ধনপ্রাপ্তি ঘটবে। দ্বিতীয় যে সৌভাগ্যশালী রাশির নাম পাচ্ছি সেটি হলো বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির ব্যক্তি একাধিক পথে অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। সন্তান সুখ আসবে, সন্তান ভাগ্যে আপনার ভাগ্যোন্নতি হবে। বিদ্যার্থীদের জন্য দিনটি যথেষ্ট শুভ। শেয়ার বাজার থেকে, ফাটকা থেকে, এমনকি টিকিট ক্রয়ের মাধ্যমে আপনার হাতে এসে যেতে পারে হঠাৎ করেই বড় পরিমাণ অর্থ। কিন্তু যদি দেখেন একটি মাত্র নাম্বারের জন্য বড় পুরস্কার পাচ্ছেন না, তখন পাওয়ার কবচ ধারণ করুন। পাওয়ার কবচ ধারণের পর রাহু শুক্র ভাগ্যভাব মজবুত হবে, এমনকি আপনার হঠাৎ অর্থপ্রাপ্তির খাজানা খুলে যাবে। শেষ যে রাশির নাম পাচ্ছি সেটি হলো মকর রাশি। মকর রাশির জাতক এবং জাতিকারা ভাগ্যের দারুণভাবে সাপোর্ট পাবেন। ভাগ্যের সাহায্যে আপনার হঠাৎ অর্থপ্রাপ্তি যোগ ঘটবে। শেয়ার মার্কেট থেকে দারুণ মুনাফা অর্জন করতে পারবেন। যারা টিকিট কাটছেন সঠিক পদ্ধতিতে টিকিট কাটুন, আপনারও হঠাৎ অর্থপ্রাপ্তি যোগ তৈরি হচ্ছে। কিন্তু যদি দেখেন একটি নাম্বারের জন্য বড় পুরস্কার মিস হয়ে যাচ্ছে, তখন আপনাকে অবশ্যই পাওয়ার কবচ ধারণ করতে হবে।
কিভাবে এই পাওয়ার কবচ পাবেন বা যারা নিতে চাইছেন এই পাওয়ার কবচ, তারা নিচের দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন। এছাড়াও যারা নিজের জন্মছক দেখাবেন ভাবছেন, হস্তরেখা দেখাবেন ভাবছেন এবং অর্থপ্রাপ্তির যোগ রয়েছে কিনা সেটি জানবেন ভাবছেন, যদি যোগ থাকে কখন রয়েছে, যদি যোগ না থাকে কি করবেন যাতে হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ তৈরি হয়, এই বিষয়ে যারা যারা জানতে চাইছেন বা যারা টিকিট কাটছেন কোন নাম্বারে টিকিট কাটবেন, কখন টিকিট কাটবেন ইত্যাদি বিষয়ে যারা জানতে চাইছেন তারাও নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন। যদিও আপনাকে সামান্য অর্থ পারিশ্রমিক হিসাবে প্রদান করতে হবে জন্মছক বিচারের জন্য বা হস্তরেখা দেখানোর জন্য। যারা ইচ্ছুক শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন। এবার আমি আপনাদের দশই জানুয়ারির শুভ সময় অশুভ সময় জানিয়ে রাখি। দশই জানুয়ারি রাহু সময় শুরু হচ্ছে সকাল নটা তিন মিনিটে এবং থাকছে সকাল দশটা তেইশ মিনিট পর্যন্ত। এই সময় হয়তো অনেকেই বাজার যাবেন বা বাড়ি থেকে চা খাবার উদ্দেশ্যে বেরাবেন, কিন্তু মনে রাখবেন এই সময় কোনো টিকিট কাটবেন না, ব্যবসাতে অর্থ নিবেশ করবেন না, কাউকে অর্থ ধার দিবেন না ইত্যাদি কাজগুলি করবেন না, এমনকি শুভযাত্রা করবেন না, এমনকি আপনাকে এই সময় একটু হলেও সতর্ক থাকতে হবে। এবার আমি জানিয়ে রাখি দিনের শুভ সময়, যেই শুভ সময়গুলিকে আপনি কাজে লাগিয়ে হঠাৎ অর্থপ্রাপ্তি জীবনে ঘটাতে পারবেন। প্রথম যে শুভ সময় পাচ্ছি সেটি শুরু হচ্ছে সকাল সাতটা পাঁচ মিনিটে এবং সেটি থাকছে সকাল আটটা আটচল্লিশ মিনিট পর্যন্ত। এরপর দুপুর এগারোটা পঁয়ত্রিশ থেকে দুপুর বারোটা ছেচল্লিশ মিনিট পর্যন্ত থাকছে অভিজিৎ মুহূর্ত। দুপুর একটা চব্বিশ মিনিট থেকে দুপুর দুটো আঠাশ মিনিট পর্যন্ত থাকছে অমৃত সময়। অতিরিক্ত শুভ সময় হিসাবে আমরা পাচ্ছি বিকেল পাঁচটা পাঁচ মিনিট থেকে দুপুর একটা তিন মিনিট পর্যন্ত। কাজেই এই কটি সময়ের মধ্যে আপনি আপনার গুরুত্বপূর্ণ কাজগুলি করুন। এই সময় আপনি যা যা গুরুত্বপূর্ণ কাজ করবেন সেই কাজেই অর্থপ্রাপ্তির সম্ভাবনা আপনার বেড়ে যাবে। এবার আমি আপনাদের তিনটি রাশির ভাগ্যের শুভ সংখ্যা জানিয়ে রাখি। সিংহ রাশির ভাগ্যের শুভ সংখ্যা এক সাত নয়। বৃশ্চিক রাশির ভাগ্যের শুভ সংখ্যা দুই তিন ছয়। মকর রাশির ভাগ্যের শুভ সংখ্যা পাঁচ ছয় আট। এই হচ্ছে তিনটি রাশির ভাগ্যের শুভ সংখ্যা। এই ভাগ্যের শুভ সংখ্যা লাগিয়ে যে কোনো কাজ করুন, অর্থপ্রাপ্তি ঘটবে।